আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি পাইকারি দোকান নিয়ে আসছি। এখানে আরও কিছু নতুন প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে চট্টগ্রামে গোলাম রসুল মার্কেট। তো এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং হোলসেল করে থাকে। আমরা এক ভাইয়ের কাছে চলে আসছি, ওনার এখানে মোটামুটি শীতকালীন কিছু প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাবো। তো যেগুলো রানিং বর্তমানে, এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আপনারা সারা বাংলাদেশে পাইকারি এবং হোলসেল নিতে পারবেন। তো চলুন তাহলে ভিউয়ার্স, আজকে প্রোডাক্টগুলো আপনাদেরকে পাইকারি এবং পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলবো। তো আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা কোরিয়ার বা ট্রান্সপোর্টে ক্রয় করতে পারবেন।
ভাষা হজমদারি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইনি হচ্ছে সেই দোকান, ওনার সাথে আমরা এখন বর্তমান প্রাইসগুলো জানবো, আপডেট প্রাইসগুলো। তো মহিউদ্দিন ভাই, আপনি আপনার দোকানের ঠিকানাটা প্রথমে একটু বলুন।
আমার দোকান ঠিক আছে রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম,
রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। তো এটা হচ্ছে গোলাম রসুল মার্কেট বললে সবাই চিনে, Golam Rasul hawker market, hawker market.
hawker market, municipal hawker market.
আচ্ছা, আমরা অবশ্যই আপনার নাম্বারটা দিয়ে দিব এবং অ্যাড্রেস আমরা দিয়ে দিব ওখানে। ভিউয়ার্স, আমরা এখন প্রাইসগুলো শুনবো। এগুলো হচ্ছে বাচ্চাদের racket খেলে শীতকালীন যেটা, এগুলোর প্রাইসগুলো উনি বলবেন।
Racket racket এখান ছোটোটা ছোটোটা এটা, হ্যাঁ ছোটোটা 155 টাকা জোড়া, 155, 155 টাকা।
জোরে জোরে। এটা সবচেয়ে ছোট 155 টাকা, 155। তারপরে এটা
এটা আছে আপনার 170 টাকা,
হচ্ছে 170, হ্যাঁ মাঝারি সাইজ, 170 টাকা জোড়া।
মাঝারি সাইজ এটা। জি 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 জি। এটা আছে আপনার 175 টাকা।
এটা হচ্ছে 175,
জি জি। তারপরে এটা আছে 240 টাকা জোড়া।
240।
এটা আছে 270 টাকা জোড়া।
এটা হচ্ছে গোল্ডেন উইন 200।
270। আবার এগুলো সিঙ্গেল পিসের, সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল পিস, একটু ভালো কোয়ালিটি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু খুলে দেখান তো একটু।
এটা আছে।
এগুলো একটু ভালো কোয়ালিটি,
একটু সামান্য ভালো আর কি, এর থেকে ভালো আছে আরো, এর থেকে আরো ভালো ভালো আছে।
এর থেকে আরো ভালো আছে না? আচ্ছা, এটা কত পিস?
এটা আছে, এটা আবার 200 টাকা পিস, পার পিস।
200 টাকা পার পিস,
তারপরে এটা আছে 220 টাকা পিস, এগুলো হোয়াইট বডি।
220 টাকা।
হুম হুম
আমি কিন্তু আপনাদেরকে নামটা এখানে শো করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিতে পারবেন।
হুম।
এটা আছে স্প্রিং এবং হোয়াইট বডি, স্প্রিং আছে, হোয়াইট বডি।
White body. হ্যাঁ, এটা কত?
এটা হলো 265 টাকা পিস।
265 টাকা পার পিস।
হুম হুম তারপর আরো আছে, এটা একটা আছে,
একটু খোলেন খোলেন।
এগুলো উইস্টের খুব ভালো মালের। এটা আছে, এটা 370 টাকা পিস, 370।
এটা কত করে? 370 টাকা পিস,
আরেকটা আছে গোল্ডেন, এটা হলো জোড়া ছাড়া।
জোড়া ছাড়া
হ্যাঁ, এটা আছে 570 টাকা পিস, এটা জোড়া ছাড়া।
570।
হ্যাঁ, এগুলোর মধ্যে জোড়া আছে, এটা মধ্যে জোড়া নাই।
এই তো প্রিভিয়াস, এখানে জোড়া ছাড়া এটা, আর এটা হচ্ছে জোড়া ছাড়া,
হুম হুম জোড়াওয়ালা এটা।
এটা জোড়াওয়ালা।
হুম হুম এটা হলো জয়েন ছাড়া।
তারপর এটা
এটা আছে আপনার একে 570 টাকা পিস,
570 টাকা। এটা একটু দেখি আমরা প্রিভিয়াস, এটা হচ্ছে ভালো মানের মধ্যে মোটামুটি আশা করি এটা অনেক ভালো।
গোল্ডেন ইউনিট। হুম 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 570 টাকা পিস।
এটাও জোড়া ছাড়া 570 টাকা পিস, পার পিস।
আবার কক আছে,
এখন আমরা কক দেখবো প্রিভিয়াস,
এগুলো ফোরের কক।
ফোরের কক।
হুম হুম
হ্যাঁ, এটা কত?
এটা হলো 520 টাকা ডজন।
520 টাকা,
এটা 540 টাকা ডজন।
540 টাকা।
জি, 520, 540। তারপর এটা 600 টাকা ডজন, 333।
তারপরে এটা 333, 600 টাকা ডজন,
জি, হ্যাঁ, এটা 620 টাকা ডজন।
620 টাকা
আর এগুলো প্লাস্টিকের, এগুলো
প্লাস্টিকের। এগুলো কত?
প্লাস্টিকের মধ্যে আপনার 1 2 3 4, এটা আছে আপনার 110 টাকা
প্লাস্টিক, প্লাস্টিক 110 টাকা,
প্লাস্টিকের, 110 টাকা। এটা আছে 130 টাকা ডজন, 5 ডজন।
130 টাকা Per dozen.
জি জি। এটা আছে 200 টাকা প্লাস্টিকের।
আর এটা 200 টাকা প্লাস্টিক ডজন, আর
এটা আছে, এটা 340 টাকা ডজন।
340 টাকা ডজন প্লাস্টিকের।
জি জি, প্লাস্টিকের।
আচ্ছা, তুমি হবে, তুমি এখন কি হবে হয়তো না, তোমার কি তুমি হবে।
ক্রিকেট ব্যাট, টেনিস বল।
এখন আমরা দেখাবো ব্যাট, বাচ্চাদের বা বড়দের ক্রিকেট খেলার ব্যাট। এখন এখন কি দেখাবেন?
এখন আমরা টাকা বলছি cricket bat, cricket ভালো এবং খারাপ, ব্যাট দামে কম দামি।
Cricket bat, নর্মাল এবং ব্যাট দামি। হ্যাঁ, আচ্ছা, ব্যাটগুলো একটু প্রাইসটা বলেন।
জি জি, সব আছে। ব্যাট এটা আছে আপনার 180 টাকা পিস। এই সব ব্যাট কই?
100, ব্যাট নামো, ব্যাট নামো।
এটা একটা আছে আপনার 170 টাকা পিস।
170 টাকা, এটা 170, আর এটা 180।
170, 180, 180।
এগুলো তো ভাই সবগুলো পাইকারি প্রাইস।
পাইকারি পাইকারি, আমরা খুচরা বেশি না এখানে, খুচরা না, পাইকারি পাইকারি, সব পাইকারি।
হ্যাঁ, তারপর এটা
এগুলো আছে আপনার 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা।
এটা আছে 75 টাকা পিস।
আচ্ছা, 75,
জি, 900 টাকা ডজন।
900 টাকা ডজন। আচ্ছা, পিস বলেন আপনি, ওনারা ডজন হিসেবে নেবে।
হ্যাঁ, পিস পিস। তারপরে এটা আছে, এটা 55 টাকা পিস।
এইটা 55 টাকা পিস।
জি, 55 টাকা, 75 টাকা, তারপর আছে 90 টাকা, তারপর আছে 160 টাকা, তারপর আছে 180 টাকা।
তারপরে 75 টাকা, 90 টাকা, 160 টাকা, 180 টাকা। আচ্ছা, কিছু বল দেখান।
এই বল বল এগুলো হলো এক নাম্বারও আছে, কম দামেরও আছে।
হ্যাঁ, এগুলো এক নাম্বারগুলো কত করে?
এটা অরিজিনালটা হলো 370 টাকা ডজন।
নাম বলেন। এটা নাইট বল, জাম্বো বল, জাম্বো অরিজিনালটা কত?
এটা নাইট বল, নাইট বল। এটা হলো জাম্বো বল, জাম্বো প্লেন।
আর
অরিজিনালটা হলো আপনার 360 টাকা, হ্যাঁ ডজন।
360 টাকা ডজন,
আর নাইট হলো আপনার 370 টাকা ডজন।
370 টাকা ডজন।
আবার কম দামেরও আছে, কম দামেরগুলো 160 টাকা, 170 টাকা, 180 টাকা, বিভিন্ন মানের আছে, বিভিন্ন মানের আছে।
আর কম দামিগুলো কত করে? 160, 70, 80, মানে বিভিন্ন মানের আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের গাড়ি।
বাচ্চাদের গাড়ি এটা এটা 180 টাকা।
এটার নাম কি? নামটা বলেন।
এটা নাম তো নয় আর কি।
আচ্ছা, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তারপর এইটা
220 টাকা, 220 টাকা ডজন।
220 টাকা ডজন।
এটা 230 টাকা, 230।
এটা হচ্ছে 230,
এটা 220।
এটা হচ্ছে 220 ডজন।
এটা 230,
এটা 230,
230।
230 টাকা ডজন।
হ্যাঁ, আর এটা ওটা 190,
আচ্ছা, কোনটা 190? এটা 190। এটা কয় পিস?
6 পিস।
6 পিস 190। আর এগুলো এক ডজন, আর এটা 6 পিস।
এটা এক ডজন। এবার
আচ্ছা, এই লাঠিমগুলো একটু রেটটা বলেন।
লালুমগুলো এটা 700 টাকা শো,
700 টাকা 100,
100। এটা 850 টাকা শো এটা।
মানে 100 মানে 8 টাকা 50 পয়সা এটা। আর এটা হচ্ছে 60 টাকা,
এটা 450 টাকা, 50 টাকা।
4.5 টাকা এটা।
এটা 450 টাকা।
এইটাও 4.5 টাকা। ভালো না তুলিবা।
এটা 240 টাকা স্যার, প্লাস্টিকের।
এটা হচ্ছে প্লাস্টিকের না? 240 মানে 2 টাকা 40 পয়সা।
আর এটা আছে, এটা 10 পিসের দাম 80 টাকা,
এটা হচ্ছে 10 পিসের দাম 80 টাকা না?
80 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই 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 গামহুকগুলো একটু বলেন তো, এগুলোর প্রাইস?
এটা পাতা 75 টাকা।
পাতা 75।
75। এটা 75 টাকা।
কোনটা 75?
এটা 75 টাকা, 75।
এগুলো সবগুলো 75। তারপর
এটা 50 টাকা পাতা,
এটা 50 টাকা পাতা, 6 পিসের পাতা না?
সব এদের পাতা। এটা 4 পিসের পাতা 65 টাকা, 65।
65, 4 পিস।
হ্যাঁ, এটা তিন কালার থাকে।
কালার এরকম থাকে না, বিভিন্ন কালার থাকে।
কালার 65 টাকা।
আচ্ছা,
আর এটা আছে 45 টাকা, 45, 45।
এটা কত? 45 টাকা। আপনার কয় পিস?
এটা 4 পিসের।
4 পিসের না?
আর এটা 50 টাকা,
এটা হচ্ছে 50 টাকা না?
50 টাকা।
আচ্ছা, এই খেলনাগুলো বাচ্চাদের, এই বলগুলো
এটা কম আছে, এটা 30 টাকা পাতা, 30 টাকা, 30 টাকা।
30 টাকা পাতা না? এগুলো 30 টাকা সব।
হ্যাঁ, এটা 30 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে কমের মধ্যে, এই যেগুলো 30 টাকা করে।
হ্যাঁ, 30 টাকা।
আর বাচ্চাদের এই ব্যাট বলগুলো
এটা দাদা 170 টাকা, 170 টাকা ডজন।
170 টাকা ডজন।
হ্যাঁ, আর এটা আছে 180 টাকা ডজন।
এটা হচ্ছে 180 টাকা, 380 ডজন।
না, 380, 380, 380। এটা যেমন 300 টাকা, এটা বড়টা 300 টাকা, বড়টা
এটা বড়টা, এটা হচ্ছে 300 ডজন।
300 টাকা ডজন। এটা 210 টাকা ডজন, 210 টাকা।
এটা 210 টাকা ডজন।
হ্যাঁ,
এরপরে আপনাদের প্লাস্টিকের এই যেগুলা
এটা ডজন 90 টাকা।
এক ডজন 90 এটা। তারপরে
এটা একজোড়া 65 টাকা, 65,
এটা 65 টাকা ডজন।
65 একজনের 65।
এটা হচ্ছে ইয়ার মতো, এই রাবারের মতো না?
এটা সব বল প্লাস্টিক,
আর এটা প্লাস্টিক। এরপরে এইটা একই দাম না?
এগুলো একই তো।
ঠিক আছে। তো এই বলগুলো হচ্ছে কম দামি বলগুলো হচ্ছে এগুলো না,
এগুলো ডজন 170 টাকা।
170 টাকা। আর এই যে বাচ্চারা খেলে যে এগুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 10 পিসের দাম 150 টাকা,
10 পিস 150 টাকা না?
150 টাকা। এটা 10 পিস 170 টাকা,
এটা 10 পিস 170
70 টাকা। আর এটা আছে, এটা ডজন 300 টাকা।
ডজন, 360। আচ্ছা, এটা একটু মজবুত না? হ্যাঁ, কত এটা?
140 টাকা বড়টা, বড়টা 140।
বড়টা এটা 140 পার ডজন, মানে 20 টাকা করে,
না, 10 টাকা গিয়ে বড়, 10 11 টাকা বড়। আর এটা 120 টাকা।
11টা করে না? আর এটা 120 টাকা ডজন,
আর ছোটো আছে 70 টাকা
70 টাকা পার ডজন।
আর ডজন। আর
তারপরে এগুলো
এটা ডজন 85 টাকা।
85 টাকা ডজন না?
হ্যাঁ,
আর এই ব্রাশগুলো
এগুলো ডজন 400 টাকা ডজন, ডজন।
400 টাকা ডজন,
আর এগুলো আছে 120 টাকা ডজন, 120 টাকা প্যাকেট।
120 টাকা। 120 টাকা প্যাকেট বলতে এক প্যাকেটে কত পিস? 24 না 20?
এটা 24 পিস, এটা 36 পিস, দাম একই, 36 পিস
এটা কত পিস? 36 পিস। এটা কত?
একই দাম, একই 120 টাকা,
একই দাম, মানে এটা 36 পিস আর এটা হচ্ছে 24 পিস।
24 পিস।
হ্যাঁ, এটা হচ্ছে কক খেলার নেট না?
হ্যাঁ, এটা 180 টাকা পিস।
নেট এগুলো 180 টাকা পিস। এটা কতটুকু লম্বা?
এটা একদম বড়, বড়টা।
বড়টা একবারে না? তারপরে
আর এটা মাঝারি আছে, এটা 130 টাকা পিস।
এটা 130 টাকা পিস,
হ্যাঁ, আর এটা আছে 110 টাকা পিস।
110 টাকা পিস।
হ্যাঁ, এই তিনটাই এটা পাওয়া যাবে।
মানে আপনাদের কাছে নেটও পাওয়া যাবে, নেটও পাওয়া যাবে না? আচ্ছা, ঠিক আছে।
সাবির একটু ছবি সাবির ছবি তুলবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি। তো আপনারা এখানে হোলসেল প্রাইসে সব পাবেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা প্রোডাক্টগুলো তাদের সাথে কন্ট্যাক্ট করে, আমি হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বার দিয়ে দিব, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।